Hello guys, welcome back to my new video. Guys, আজকে মতলব দেখতে পাচ্ছ র্যাঙ্কের লবিতে চলে আসলাম। তো র্যাঙ্কের গেম প্লেটা তোমরা ফুল দেখতে থাকো, আর র্যাঙ্কের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছ র্যাঙ্কের ম্যাচে চলে আসলাম গাইজ। তো মানে আমি ল্যান্ড করছি, তো এই ম্যাপটা পড়েছে আমাদের মানে ম্যাচে। তো আমি ল্যান্ড করছি এই সাইডের দিকে, মানে এই সাইডে ল্যান্ড করছি। দেখি গাইজ কি হয়, ল্যান্ড করার পরে কোনো বান্দা পাই কি না। দেখি গাইজ, মারতে তো হবেই না। তো এই ঘরের উপরে ল্যান্ড করলাম, তো উপরে কিছু মানে পেলাম না, তো একটা 4x পেলাম। তো বক্স ওপেনের জন্য আমি নিচে নেমে গেলাম, তো বক্সটা ওপেন করতে হবে। দেখি বক্সে কি দেয়। বক্সের মধ্যে পেয়েছি M4A1, মতলব 1 চিপ, দেখতেই পাচ্ছ। তারপরে গাইজ এখানে অনেকবার ঘোরাঘুরি করলাম, কিন্তু এখানে কোনো বান্দা না পাওয়ার কারণে তো আমি ভাবলাম উপরের সাইডে এখন যাওয়া যাক। এখানে দেখি লুট করে, যদি এখানে লুট যদি পাই না তাহলে উপরের সাইডে চলে যাব। এই দেখো অনেক ঘোরাঘুরি করছি, কোনো লুট উট পাচ্ছি না। তো এখানে উপরের সাইডে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ উপরের সাইডে আসার পরে এখানে কিন্তু একটা বান্দার লোকেশন পেয়েছি। তো আর একটা বান্দা ফাইট করছে, তো আমি কিন্তু ঘরের উপরে বসে আছি। তো আমার গার্লফ্রেন্ড কিন্তু নক হয়ে গেল, কারণ ওখানে বান্দা ছিল তাই। এই দেখো একটা বান্দা দেখতে পেলাম, তো ওকে মারার চেষ্টা করলাম। তো অনেকবার ট্রাই করার পরে গাইজ ওকে মানে ফাইনালি লক করলাম। নক করার পরে আমি জিপলাইন দিয়ে মানে যখনই চলে যাব, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বান্দা আছে। এই দেখো গাইজ, তো আমি যাকে মারলাম তাকে আমি কিলটা কনফার্ম করে দিলাম। তো এখানে আসার পরে কিন্তু এখানে বান্দা আছে, তো এই বান্দাটা এখানে, এই দেখো এখানে বান্দা আছে, আমি ওকে নক করে দিলাম, কিন্তু মানে থার্ড পার্টি হয়ে গেছে, আমাকে পিছন থেকে আরেকটা প্লেয়ার মেরে দিয়েছে। তো মেরে দেওয়ার পরে আমি আর কি করব, মানে একটা কিল তো করেছি, তো আমাকে ক্লিয়ার করে দিল। তো দেখতে পাচ্ছ এখানে আমার ফ্রেন্ড মানে একটা কিল করে নিল। তো আমাকে নক করার পরে গাইজ এখন আমি কি করব, মানে আমাকে রিভাইভই করছে না, কারণ যদি রিভাইভ করে না তাহলে তো বুঝতেই পারছো আমি তো আর ম্যাচটা বেকার। দেখি গাইজ কে রিভাইভ করে আমাকে। এখানে আমার গার্লফ্রেন্ডকে কিন্তু রিভাইভ দিয়ে দিল। দেখি আমার মামা আছে, মামাটা রিভাইভ করে কিনা। এই দেখো গাইজ, দেখি মামাটা রিভাইভ করতে যাচ্ছে। তো ফাইনালি আমাকে মানে রিভাইভ করে দিল। তো রিভাইভ করে দেওয়ার পরে আমি এখানে ল্যান্ড করছি এই জায়গাটায়। এই জায়গাটায় ল্যান্ড করার পরে তোমরা দেখতেই পাচ্ছ এই জায়গাটায় ল্যান্ড করব। আর গাইজ র্যাঙ্কের ম্যাচে এখন মানে কি কি গাইজ এই ম্যাপটা আসলে মানে আমি খেলতে অনেক কম পারি, তারপরেই মানে মোটামুটি খেলি, কি করবো আর। তো এই গড়টার কিনারে আমি ল্যান্ড করছি, এই দেখো এই গড়টার কিনারে ল্যান্ড করছি। ল্যান্ড করার পরে গাইজ আমি একটু হিলতে পারলাম না, কিন্তু আমাকে বান্দারা মানে ড্যামেজ দিতে আরম্ভ করে দিল। এই দেখো এই বান্দাটা কিন্তু আমাকে ড্যামেজ করতে আরম্ভ করে দিল। তো ফাইনালি আমাকে নক করে মানে ক্লিয়ার করে দিল। তো আমি কিন্তু এই লাগিয়ে মানে দুবার মরে গিয়েছি। তো দুবার মরার পরে আমি আরেকবার আমার মানে মামা রিভাইভ করতে চলে গেল। তো রিভাইভ করে দিল ফাইনালি, তো রিভাইভ করে দিল। তো রিভাইভ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছ আমি আরেকবার রিভাইভ হয়ে গেছি। তো আরেকবার রিভাইভ হওয়ার পরে আমি যাচ্ছি তাদের কিনারে, মতলব দেখতে পাচ্ছ মামা কিল করেছে। তো আমি তাদের কিনারে যাচ্ছি। অনেক কম খেলাই গাইজ এখন, মানে গেমটা খেলতে ভালো লাগে না তাই। আর তোমরা গাইজ সাপোর্ট করো না, তোমরা সাপোর্ট করো না গাইজ, তোমরা বুঝতেই পারছো তোমরা সাপোর্ট করো না, তাই জন্য আর খেলতে ভালো লাগে না। তো এখানে ল্যান্ড করার পরে আমার গার্লফ্রেন্ড কিন্তু এখানে মরেছে। তো আমার গার্লফ্রেন্ডকে লুটার জন্য গাইজ আমি চলে গেলাম, কারণ লুটতে হবে ওকে। এই দেখো অনেক ভালো লুট পেয়েছি। তো এখানে আমার গার্লফ্রেন্ডকে এখন রিভাইভ করতে হবে গাইজ, কারণ বুঝতেই পারছো রিভাইভ না করলে ও অনেক রাগ করবে। এই দেখো মামা জিপলাইন চড়ে মানে কোথায় যাচ্ছে। এই দেখো এখানে বান্দা আছে, উপরে একটা বান্দা আছে, ওকে ড্যামেজ দিলাম কিন্তু ও কিন্তু কাবারে চলে গেল। এখানে অনেক বান্দা ফাইট করছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে অনেক প্লেয়ার আছে, শপের কিনারে অনেক প্লেয়ার আছে। এই দেখো নক হয়ে গেল। আর এখানে একটা মানে প্লেয়ার এসেছে, ওকে মারার চেষ্টা করলাম, ফাইনালি ওকে নক করে দিলাম। নক করে দেওয়ার পরে আমার গার্লফ্রেন্ডকে রিভাইভ করতে লাগিয়ে গেলাম, মানে ওকে রিভাইভ করতে মানে রিভাইভ না করলে হবে না। এই দেখো গ্লুয়াল ফালাচ্ছে কোথায় দেখতে পাচ্ছ, নুবরির মতন মানে খেলছে। এই দেখো ওই প্লেয়ারটা, যে প্লেয়ারটাকে নক করলাম ওরে কিন্তু রিভাইভ হচ্ছে। তো রিভাইভ হচ্ছে দেখে আমি আরেকবার মানে নক করে দিলাম, আরেকবার নক করার পরে ক্লিয়ার করে দিলাম। তো ফাইনালি এখানে আমি 3টা কিল করে ফেলেছি অলরেডি। তো র্যাঙ্কের ম্যাচে মানে আমি 3টা কিল করতে পেরেছি, বুঝতেই পারছো। দেখি গাইস কি হয়। তো নিচে কিন্তু আরেকটা প্লেয়ার চলে আসলো কোথা থেকে, ওকে মানে অনেক কষ্ট করে কিল করে দিলাম। তো এখানে অলরেডি আমি 4টা কিল করে ফেলেছি। 4টা কিল করার পরে আর একটা এনিমি রয়েছে, একটা এনিমিকে মারলে মানে বয়া হয়ে যাবে। তো আমার গার্লফ্রেন্ডকে বললাম এদিকে যেও না, কারণ একসাথে মানে থাকলে মানে ম্যাচটা বয়া করতে পারবো। ওই নুবরিটা মানে একা একা গিয়েছে। তো দেখতেই পাচ্ছ এই ম্যাচটা কিন্তু হেরে গিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও গাইস।